বন্ধুরা, রাজবাড়ি থেকে বের হয়ে আমরা রাজবাড়ির হাতের ডান দিকে হেঁটে কিছু দূর গেলে এখানে আরও বেশ কয়েকটি মন্দির আছে এবং কিছু ভেঙে পড়া ঐতিহ্যবাহী বিল্ডিং আছে। তো চলুন আমরা সেই জায়গাগুলো দেখে আসি। এবং এই পুঠিয়া রাজবাড়ির আশেপাশে অনেকগুলো পুকুর এবং বিল রয়েছে যেগুলো ওই সময় ব্যবহার করা হতো। আমরা এখন পুঠিয়া রাজবাড়ির সাইড দিয়ে হেঁটে যাচ্ছি। আপনারা পুঠিয়া রাজবাড়ির অংশ দেখতে পাচ্ছেন। আর আমার হাতের ডানে অবস্থিত একটি পুকুর দেখা যাচ্ছে। এই পুঠিয়া রাজবাড়ি হাতের ডানে এবং হাতের বামে এই পুকুরটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এই পুকুরের কিনার জুড়ে আমরা সেই দর্শনীয় স্থানগুলোতে যাচ্ছি। চলুন বন্ধুরা।
আমরা যে জায়গাটা এখন দেখতে যাচ্ছি সেটার নাম চারআনি জমিদার বাড়ি। অনেকে হয়তো এই নামটাও জানে না। পুঠিয়া রাজবাড়িকে ইতিহাসের পাতায় অনেকে পাঁচআনি রাজপ্রাসাদ বলে থাকে। আর তার থেকে সামনে কিছু দূরে যে রাজপ্রাসাদটি আছে সেটিকে চারআনি জমিদার বাড়ি বা রাজপ্রাসাদ বলে।
দেখুন কি বিশাল পুকুর, যেটি আপনারা ভিডিওতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এই যে পুঠিয়া রাজবাড়ি দেখা যাচ্ছে।
পাঁচআনি রাজপ্রাসাদ থেকে পশ্চিম দিকে শ্যাম সরোবরের দক্ষিণ পাড়ে চারআনি রাজপ্রাসাদটি অবস্থিত।
অন্তত 2-3 মিনিট হাঁটলেই আপনারা সেই জায়গাগুলোতে চলে আসতে পারবেন। খুব বেশি না, এই পুকুরের কিনার দিয়ে হাঁটলেই আপনারা পরবর্তী দর্শনীয় স্থানগুলো দেখতে পাবেন। এই রাজবাড়িটার আশেপাশে বিশাল এক রাজত্ব ছিল, সেই রাজত্বেরই এগুলো অংশ। কিছু কিছু স্থাপত্য এখনো পড়ে আছে অযত্নে অবহেলায়, কিন্তু এইসব জায়গা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। আমিও হট করে আজকে ঘুরতে বেরিয়ে গেছি, আপনাদের দেখাবো বলে। চলুন।
কিছুটা পথ অতিক্রম করে আমরা চলে এসেছি চারআনি রাজপ্রাসাদের প্রধান ফটকে।
প্রায় জরাজীর্ণ অবস্থায় এসব স্থাপত্যকলা পড়ে আছে। আমরা এই জায়গা সম্পর্কে যতটুকু ইতিহাস জানি আমরা জানানোর চেষ্টা করব।
প্রাসাদটি প্রায় পরিত্যক্ত। একসময় 4.80 একর জায়গা জুড়ে নির্মিত ছিল এই প্রাসাদ। সম্মুখভাগের বিশাল তোরণ পেরিয়ে রয়েছে একতলা বিশিষ্ট একটি ভগ্নগ্রস্ত ট্রেজারি ভবন। প্রাসাদটির অন্যান্য ইমারতসমূহ প্রায় ধ্বংসপ্রাপ্ত।
প্রিয় দর্শক, এই জায়গাগুলো প্রায় অযত্নে পড়ে আছে, জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে। কিন্তু একসময় এটার মানে সৌন্দর্য কীরকম ছিল এটা আপনি অনুভব করতে পারবেন। মানে সেই রকমের রাজত্ব ছিল এই জায়গাগুলোতে এবং খুব সুন্দর এই দালানগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখন দাঁড়িয়ে আছি সেই বিশাল আকৃতির স্থাপত্যের সামনে, যেটা প্রায় জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। দেখে বোঝার উপায় নাই যে আসলে এটা কি ছিল, হিন্দুদের রাজত্ব ছিল না মুসলিম রাজত্বের। তবে এর দালানটা বিশাল বড়।
তোরণে উৎকীর্ণ সন অনুযায়ী এটি 1886 সালে নির্মিত হয়েছিল। জমিদারি উচ্ছেদের পর থেকেই চারানি প্রাসাদের ট্রেজারি ভবনের পশ্চাতে অবস্থিত একটি ইমারতে পুঠিয়া রানী হিসেবে খ্যাত কমর বেগম রায় বসবাস করতেন। তিনি নিজেকে চারানি এস্টেটের শেষ রাজা নরেশ নারায়ণের স্ত্রী হিসেবে দাবি করেন। 1987 সালে তিনি মৃত্যুবরণ করলে শ্যাম সরোবরের উত্তর পশ্চিম কোণায় তাকে দাফন করা হয়।
দর্শক, এটা দেখার পরে আমরা সামনে একটা মন্দির আছে, মন্দিরটা দেখতে যাচ্ছি। হ্যাঁ, দুই ধাপ সামনেই মন্দিরটা, খুব বেশি দূর আপনাদের যেতে হবে না, সব হাঁটা পায়ের দূরত্বে আপনার অবস্থিত এই জায়গাগুলো। বন্ধুরা, আজকে এটাও গেট লক অবস্থায় আছে, এরপরে বাইরে থেকে যতটুকু দেখানো যায় আমি দেখাচ্ছি।
1778 সালে তৎকালীন জমিদার ভূপেন্দ্র নারায়ণ রায় এই মন্দিরটি নির্মাণ করেন। প্রচলিত লোককথা অনুযায়ী এটি কোনো পূজা পার্বণের জন্য নির্মাণ করা হয়, বরং জমিদার বাবু তার কিশোরী স্ত্রীর সঙ্গে লুকোচুরি খেলার জন্যই খেলাঘর রূপে নির্মাণ করেছিলেন এই মন্দিরটি, যেটার নাম দোল মন্দির।
আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা চারতলা বিশিষ্ট দোল মন্দির। দোল মন্দির থেকে হাঁটতে হাঁটতে সামনের দিকে একটু গেলে শিব মন্দির আমরা দেখতে পাবো। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন শিব মন্দিরের উদ্দেশ্যে। এই পুঠিয়া রাজবাড়ি জুড়ে পুরোনো ঐতিহ্যবাহী বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন, অনেক এরকম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ এটা এক সময় হিন্দু প্রধান রাজত্ব ছিল, এই সময় এসব নির্মাণ করা হয়েছিল। আমরা বেশ কিছু দূর হাঁটার পরে শিব মন্দির পেয়ে যাব।
দোলমন্দির থেকে বের হয়ে মেন রাস্তা ধরে কিছু দূর হাঁটলেই আমাদের কাঙ্ক্ষিত বড় শিব মন্দিরটি পেয়ে যাব। এখন আমরা পুঠিয়া রাজবাড়ির বাজারের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি।
প্রিয় দর্শক, সিঁড়িতে ওঠার সময় সামনে ওঠার পরেই কিছু দূর পরে আপনারা আপনাদের স্যান্ডেল বা জুতা খুলে রাখবেন।
পুঠিয়া রাজবাড়ির দিকে এগোতে প্রথমেই পড়ে এই মন্দির। মন্দিরটির ডান পাশে আছে রথ মন্দির এবং পেছনে গোপাল চৌকি নামক সুবিশাল একটি দিঘি। পঞ্চরত্ন স্থাপত্য পরিকল্পনায় এই মন্দিরের চার কোণে চারটি ও কেন্দ্রে একটি, মোট পাঁচটি চূড়া বা রত্ন আছে। পেছনের দিঘিতে নামার জন্য আলাদা দ্বিমুখী সিঁড়ি আছে। চুনসুরকির মশলার সাহায্যের ইট দ্বারা নির্মিত এই মন্দিরের দেওয়ালে চুনসুরকির আস্তরণ বিদ্যমান।
তো রাজশাহীর বাইরে যদি কেউ আসেন এই পুঠিয়া রাজবাড়িতে, আপনারা হচ্ছে বিভিন্ন অঞ্চল থেকে যদি আসেন, এখানে আসার পরে পুঠিয়ার রাজবাড়ির আশেপাশে থাকার হয়তো গেস্ট হাউসে পাবেন এবং হচ্ছে আপনি চাইলে রাজশাহী শহরে থেকেও, রাজশাহীতে যেহেতু ভালো মানের হোটেল আছে ওইগুলোতে থেকে আপনারা পুঠিয়া দেখতে আসেন ঘুরতে। আর পুঠিয়া মোড়ে যথেষ্ট পরিমাণ আবাসিক হোটেল আছে এখন, আপনারা চাইলেই থেকে এই জায়গাটা উপভোগ করতে পারেন। আজকে বৃষ্টিমুখর দিনে হঠাৎ করে চলে এসেছি বন্ধুরা, আকাশ মেঘলা হয়ে আছে। আমি আজকের ভিডিও এইখানে সমাপ্ত করছি। ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।